হ্যালো বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এই দেখেন আমি ময়দা নিয়েছি। আজকের ভিডিওটা অন্যরকম হবে। সামনেই রথ, জগন্নাথের পুজো। রথে যে আমরা যে কাঠি গজাগুলো কিনে খাই, ওই গজা আমি আজকে তৈরি করব বাড়িতে। কেমন করে করি, কিভাবে করি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আমি প্রথমে ময়দাটা মেখে নেব। এখানে আড়াইশো মতো ময়দা আছে, একটুখানি রেখে দেব। ময়দাতে সামান্য একটু লবণ দিয়ে দেব। দেবো একটু বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং পাউডার দেব। লবণ, ময়দা আর বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নেব। এবার দেব সাদা তেল। আমি তেল দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে নেব। একটু বেশি তেল দেব, আপনারা ঘি দিয়েও দিতে পারেন। এবার ভালো করে এভাবে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে ময়ানটা ভালো করে মিশিয়ে নিই। এই দেখেন কত সুন্দর করে ময়ানটা দিয়ে নিয়েছি। আর মুঠোর মধ্যে চলে আসে, ভেঙে দিলে আবার সব দলা ঝুড়ো হয়ে যায়। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। আমরা রুটি করা করতে যে ডোটা করি, ওর চেয়ে একটু শক্ত থাকবে, অত নরম করা যাবে না। দেখেন ময়দাটা এভাবে মেখে নিয়েছি একটু শক্ত শক্ত করে, আর একটু ভালো করে মেখে নিই। এই ডোটা তিন ভাগে করে নেব। এই দুটো থাক, এইটা আমি ভালো করে বেলে নেব, বড় একটা রুটি করে নেব, একদম মোটাও না পাতলাও না। একটু ময়দা নিয়ে নিলাম, নিয়ে একটা রুটি করে নিই। আমি রুটিটা কেটে নেব। এই দেখেন, এই যে আমি রুটির চাইতে আমরা রুটি খাই সে চাইতে একটু মোটা আছে। এবার রুটিটা চারিদিক দিয়ে সাইডগুলো আমি কেটে সমান করে নেব।
এটা ফেলবো না, আবার আমি মেখে বেলে নেব। এখানে থাক। এবার আমি এভাবে মাঝখান দিয়ে কেটে নেব, নিয়ে পিঠেটা একটু ঘুরিয়ে নিই। আমি এভাবে সরু সরু করে গজার শেপে কেটে নেব। সবগুলো বেলা হয়ে গেছে, এই যে সব গজা এটা সাইডে থাক। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে। অল্প গরম তেলে আমি দেব গজাটা, গ্যাস কমিয়ে, তাহলে ভাজাটা ভালো হবে। প্রথমে ছোট্ট একটু একটু দিয়ে দেখি কেমন হচ্ছে। হয়তো তেল বুজবুজ করছে। এবার আমি দিয়ে দেবো গজা। এই দেখেন কি সুন্দর লাগছে দেখতে। তেল ঝাড়িয়ে তুলে নিই। আমি এই থালাটায় তুলবো। সাইডে থাক। যখন দেব গজাগুলো তেলে তখন গ্যাসটা কমানো থাকবে, পরে এক মিনিট একটুখানি বাড়িয়ে দেব। আবারও একইভাবে ভেজে নেব। দিয়ে দিলাম। তেল ঝাড়িয়ে তুলে নেব। এক বাটি চিনি দিলাম,
একটা কোম্পানিতে এখানে থাকছে তিন লাখ হাজার টাকা নিয়ে ওই ছয় সাত মাস আগে কথা বলছি।
এক বাটি জল দেব।
যার নাম্বার দিয়েছি বিজয় মিত্র, তাকে কথা বলবে, কথা বলবে, সব বলে দেবে।
এবার চিনিটা গলবে। এবার চিনিটা গলে রসটা একটু গাঢ় হয়ে আসবে যখন,
বলছি,
তখন আমি গজাগুলো ঢেলে দেব। চিনির শিরাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর যে পড়ছে সুতোর মতো। এই যে হাত দিয়েছি, হাতেও এরকম এই যে এক তারের মতো হয়ে গেল। এবার আমি এর মধ্যে গজাগুলো ঢেলে দেব চিনির শিরের মধ্যে। এবার হালকা আছে গজাগুলো নাড়াচাড়া করব।
এই দেখেন কড়াইতে নাড়তে নাড়তে একদম গজার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব, এই থালাটায় ঢালবো। আওয়াজ শুনছেন? দেখেন গজা কত সুন্দর হয়েছে। এরকমের গজা আমরা ট্রেন বাসে কিনে খাই, মেলায় যেও কিনে খাই। রথের মেলায় অনেক গজা পাওয়া যায়, অনেক ধরনের। আমি এ করলাম এই কাঠি গজাটা আমি যেভাবে করলাম, আপনারাও অবশ্যই বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন যদি ভালো লাগে। একটু ভালো যদি কোথাও একটু আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন, সবার আগেই পাবেন। আর এর ভিতর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.